আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। কাছেও দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমি একটু সিক, সিক বলতে একটু ঠান্ডা লেগেছে, আশা করি ঠিক হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। ঢাকায় সবার বাসায় বেড়ানো শেষ, মার বাসায় বেড়ানো শেষ, এখন আমি চলে যাচ্ছি। তবে আমি আগের বাসায় যাচ্ছি না, আমি যাচ্ছি অন্য আরেকটি জায়গায়, বলতে গেলে দেশ ছেড়ে, মানে দেশ ছেড়ে বলতে বাংলাদেশ ছেড়ে অন্য একটি জায়গায় যাচ্ছি কিছু কাজে, ফ্যামিলিগত কিছু কাজ, পার্সোনাল কিছু কাজ থাকে না, সেটার জন্য আমি একটু দেশের বাইরে যাচ্ছি। তো একটু খারাপ লাগছে। এখন প্রায় মধ্যরাত, মধ্যরাত বলতে রাত একটা বাজে। তো একটু পরে আমাদের ফ্লাইট, আমরা সবাই একটু বসে আছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে গিয়েছি অনেক দূরে। আমার খুব খারাপ লাগছিল। আর এখানে আমি এসেছি যেখানে, সেটা হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে দুবাই, দুবাই এয়ারপোর্ট। দুবাই এয়ারপোর্টে অনেক বড়, এর আগে আমি কখনো আসিনি দুবাই। তো এখানে আমি ভেবেছিলাম যে এত বড় যে হবে সেটা আমি ভাবিনি, কারণ এখান থেকে আমরা আবার অন্য আরেকটা জায়গায় যাব। তো এখানে আমাদের ট্রানজিট ছিল। তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ব্যস্ততার কারণে এত কিছু তো আর শেয়ার করা যায় না। এখানে কিন্তু দুবাই এয়ারপোর্টেই আমরা এটা দিয়ে যাচ্ছি। আমাদের ফ্লাইট একটু পরে আবার ছেড়ে দিবে, আমাদের রেস্ট নেওয়া শেষ। এখানে এসে আমরা কিছুক্ষণের জন্য রেস্ট নিয়েছিলাম। বাংলাদেশ থেকে দুবাই আসতে প্রায় পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার মতো লেগেছে। আর এটা হচ্ছে একটু আমরা যেখানে ব্রেক নিয়েছিলাম দুবাই লাউঞ্জে, যেটা ভিআইপি লাউঞ্জ যেটা, সেখানে। তো এখানে এসে আমার খুব একটা মানে ভালো লেগেছে কি, মানে আশেপাশে খুব সুন্দর, কিন্তু কেন যেন অস্থির লাগছিল বাংলাদেশের জন্য। যাই হোক, আর এখানে এই গাছ আমি আমার বাসাও ছিল। এখানে নারকেলের যে খোসাটা, শক্ত যে খোসাটা, সেটা দিয়ে সাজিয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। এই গাছগুলো তো আমরা অনেকেই চিনি। তো এখানটা দেখে আমার খুব ভালো লাগছে, খুব সিম্পলভাবে সাজানো, কিন্তু মানে অসাধারণ লাগছে সত্যি কথা যেটা। আসলে গাছ মানেই অসাধারণ কিছু, মানে প্রকৃতি মানে অসাধারণ কিছু আমার কাছে যেটা মনে হয়। এবং গাছপ্রেমী যারা আমার ভিডিও দেখেন তারা তো খুবই পছন্দ করেন। নারকেলের খোসাগুলো আমি একটু ধরেও দেখছিলাম। তো যাই হোক, আর বাচ্চারাও খাওয়া দাওয়া করছে। সত্যি কথা বলতে আমার ফাস্ট ফুড খুব একটা পছন্দ না, তারপরেও মাঝে মাঝে মানে খাওয়া হয়ে যায়। আর এখানে যে খাবারগুলো খুবই সিম্পল খাবার, কিন্তু খেতে মজাই লাগছিল। এখানে প্রচুর খাবার, আসলে এত খাবার ভিডিও করতে গেলে একটু লজ্জাই লাগে। এখানে সালাদের সেকশনে আমি চলে এসেছি। আর এটা পাতাকপির মতো যেটা, সেটা আমার আমি নিয়েছিলাম শখ করে, কিন্তু আমি বেশি খেতে পারিনি, একটু তিতা তিতা লাগছিল। তবে সবাই দেখছি খুব মজা করে খাচ্ছে। আর এই যে সাদা যেই যেটা আমি ভেবেছিলাম যে এটা বুঝি আঙ্গুর হবে, তো আমি নিয়ে দেখলাম, এটা দেখি যে পেঁয়াজের মতো টেস্ট, ভেতরের যে পেঁয়াজটা ছোট্ট ছোট্ট যে পেঁয়াজ থাকে সেটা। তো আমি একটু কামড় দিয়ে অবাক হয়ে গেলাম। তো যাই হোক, টুকটাক কিছু খাবার আমি নিয়ে খেয়ে শেষ করলাম। মোটামুটি আমাদের রেস্ট নেওয়া শেষ। এখন আমাদের ফ্লাইট আরেকটা জায়গায় যেতে হবে, তো আমরা এখন মুভ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।